বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম ব্রহ্ম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চরণ রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো আপনাদেরকে আমার মানে ধন্যবাদ এবং পাশে থাকার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আনন্দিত জয়গুরু জানাই আপনাদেরকে, সর্বাঙ্গে মঙ্গল হোক। তো আমি এখানে আচার্যদেবের কিছু বাণী শুনেছি, সেগুলো আমি অমৃত বাণীগুলো আপনাদের পরে শোনাচ্ছি।
পূজ্যপাদ শ্রীশ্রীআচার্য্যদেব নাট মণ্ডপ সাত চার দুই হাজার চব্বিশে এটি বলেছিলেন। ঠাকুর নিয়ে চলা বলতে আমি বুঝি তাকে ভালোবেসে পাগল হয়ে যাওয়া, আর যে তাকে ভালোবেসে পাগল হয়ে যেতে পারবে সেই পালোয়ান, আর না হয় পলায়ন। হয় পালোয়ান হও, না হও পলায়ন করো, এইটাই শেষ কথা। আমি জানি, এটাই জানি, কারণ আমা আমরা যা কিছুই করি তার জন্যই করি। আমাকে বাঁচতে হবে কেন আমি জানি না। তুমি চাও যে আমি বেঁচে থাকি, আমি তাই বাঁচি। আমার বউ দারুণ রান্না করে, তা আমি যদি সেই খাবার সব বেশি করে খেতাম তাহলে আমি এই মোটা হয়ে যেতাম, কিন্তু আমি নিজেকে সেইভাবেই রেখেছি, কারণ আমাকে তোমার জন্য ভালো থাকতে হবে। আনন্দে থাকবো কেন? কারণ তুমি চাও যে আমি সবসময় আনন্দে থাকি, তাই আমার এই জীবনটা তোমারই জন্য, আমার জন্য নয়। আচার্যদেব এইটি বলেছিলেন নাটমণ্ডপে সাত চার দুই হাজার চব্বিশে।
তো শ্রীশ্রীআচার্য্যদেব বলছেন, মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমি কিন্তু কিছু চাই না, রক্ষা চাই না, হতাশ কি জানি না, আনন্দ জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয় সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। এক কর্মী দাদা জানালেন তার বোন তাকে দোষারোপ করছে, বলছে মা শয্যাশায়ী আর তুমি দীক্ষা দিয়ে বেড়াচ্ছ। ঠাকুরের কথা বলা আছে সংসারের কাজ ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না। একথা ফোনে শুনে তিনি যেখানে দীক্ষা দিচ্ছিলেন সেখান থেকে বাড়ি ফিরে আসছেন। ফেরার পথে মনে পড়ল, শ্যাম রাখি কুল রাখি, এ বিচারে শ্যামকেই ধরে রাখার কথা। তিনি তখন মনে মনে ভাবলেন, মায়ের অসুস্থতায় আমি গিয়ে কি করব, আমি তো ডক্টর নই, সবচেয়ে বড় ডক্টর সে তো তার মাকে ধরে রাখতে পারে না। এত বড় রক্ষাকর্তা যিনি, তার তার কাজ করাই বুদ্ধিমানের কাজ। তাই আবার গাড়ি ঘোরালাম।
দীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসে তিনি দেখেন মা সম্পূর্ণ সুস্থ। মা জিজ্ঞাসা করছেন, কত দীক্ষা হলো? দীক্ষার খবর শুনলে মাও খুশি হলেন। আচার্যদেবের এই সুন্দর গল্প যে আমরা নিজের স্বার্থের কাজটা না করে ঠাকুরের কাজ, মানে বড় কাজ প্রসারণের দিকে এগিয়ে যেতে লাগে। তো জয়গুরু আচার্যদেব এটি ঋত্বিক অধিবেশনে পনেরো চার দুই হাজার পনেরোতে বলেছিলেন। পরম পূজ্যপাদ আচার্যদেব হিরেন পাঞ্জাদাকে জিজ্ঞাসা করলেন, হাতে সুতোটা কিসের? শাশুড়ি বেঁধে দিয়েছেন? আগে হ্যাঁ, বিপত্তারিণী পুজো হয়েছিল। শুনে আচার্যদেব বলছেন, আপনার আর আমার তফাৎ কোথায় জানেন? বিশ্বাসের ক্ষেত্রে। আমি শুধু ঠাকুরকে বিশ্বাস করি, শুধু তাকে নিয়েই চলি, তাই আমার কোনো বিপদও নাই, তারে নিয়েও নাই, আমার এসব কিছু লাগে না। তো পরম পূজ্যপাদ আচার্যদেব এই নাটমণ্ডপে বলছিলেন। পাঠরত দুই মেয়ে এসে পরম পূজ্যপাদ আচার্যদেবের প্রার্থনা, আশীর্বাদ প্রার্থনা চাইল। তো আচার্যদেব তখন বললেন, মাকে সবসময় সব কথা বলবে, যাই হবে বাড়িতে মাকে এসে জানাবে, কখনো কোনো কিছুতেই ভয় পাবে না, মাকে যে কথা বলতে হয় বলবে, ভয় ভয় হবে বলতে, কিন্তু জানবে সেখান থেকে মনের অন্ধকারই ঢুকবে যদি ভয় করো মাকে বলার জন্য। তো আচার্যদেব তাদের বললেন, তোরা দেখতে শুনতে ভালো, পড়াশোনা করছিস, কোনো ছেলে হয়তো বলবে I love you, বলতেই পারে, তাদের বার্তা দিবি না, তোরা নিজের ব্যক্তিত্ব নিয়ে চলবি, নিজের পছন্দ যোগ্যতা সম্পন্ন ছেলে যাদের সাথে তোদের বিয়ে চলতে পারে সেই পাত্রের সাথে বিয়ে হয় শ্রেয়। লেখাপড়া শিখে তোদের চাকরি করতে বলছি না, লেখাপড়া শিখে রাখলি, ছেলে মেয়েদের শিখাতে পারলি, ভবিষ্যতে স্বামী যদি কিছু হয়ে যায় বা উপার্জনে অপরাগ হয়ে পড়ে, তখন যাতে সংসার ভেসে না যায় সেই অবস্থায় সংসারের হাল ধরতে পারিস। তো এইটুকু সূত্র আলোচনা ফাল্গুন চোদ্দশো একত্রিশ।
অনেকে বলে যে আপনাদের ঠাকুর তো চাকরি করা পছন্দ করে না, পড়াশোনা, কিন্তু ঠাকুর সেটা বলে নাই। ঠাকুর পড়াশোনা করতে বলছে, কিন্তু যখন কোনো বিপদ হয় তখন যেন সেইটা কাজে লাগে, তাই সেই বিদ্যাটা, সেই জন্যই এই আচার্যদেবও তাই বলছেন সেই মেয়েদেরকে। তো জয়গুরু।